প্রকৃতি তার অপার সৌন্দর্যে আমাদের মুগ্ধ করে, কিন্তু তার আড়ালেই লুকিয়ে থাকে কিছু মারাত্মক বিপদ। আজ আমরা এমন এগারোটি গাছ নিয়ে কথা বলবো যাদের ভুল করে স্পর্শ করলে বা ভুলবশত কাছে গেলে আপনার জীবন ঝুঁকির মুখে পড়তে পারে। প্রতিটি মুহূর্ত হতে চলেছে শ্বাসরুদ্ধকর। বিশ্বের এগারোটি বিপজ্জনক গাছ। নাম্বার ইলেভেন, ওলিয়ান্ডার বা করবি। আমাদের তালিকার এগারো নম্বরে রয়েছে করবি গাছ, যা দেখতে অত্যন্ত সুন্দর হলেও এর প্রতিটি অংশ বিষাক্ত। এর পাতা, ফুল, এমনকি এর ডালপালা থেকে তৈরি ধোঁয়াও বিপজ্জনক। এতে থাকা বিষাক্ত কার্ডিয়াক গ্লাইকোসাইড শরীরে গেলে হৃৎস্পন্দন অস্বাভাবিক করে তোলে, বমি বমি ভাব, মাথা ব্যথা ও শ্বাসকষ্টের কারণ হয়। এটি প্রায়শই সড়ক বিভাজকে বা বাগানে শোভাবর্ধনের জন্য লাগানো হয়, যা এর বিপদকে আরও বাড়িয়ে তোলে। Number ten, castor bean tree বা ভেরেণ্ডা। তালিকার দশ নম্বরে রয়েছে ক্যাস্টর বিন ট্রি বা ভেরেণ্ডা গাছ। এর বীজ থেকে ক্যাস্টর তিল তৈরি হলেও এর কাঁচা বীজে রয়েছে রাইসিন নামক এক ভয়ঙ্কর বিষ, যা মানবদেহের জন্য অন্যতম মারাত্মক বিষাক্ত পদার্থ। শুধুমাত্র কয়েকটি বীজ খেলেও তা অভ্যন্তরীণ রক্তক্ষরণ এবং অঙ্গপ্রত্যঙ্গের বিকল হওয়ার কারণ হতে পারে, যা দ্রুত মৃত্যুর দিকে ঠেলে দেয়। নাম্বার নাইন, রোজারি পি বা গুঁজ। নয় নম্বরে আছে রোজারি পি, যা গুঁজ বা কুঁচ নামে পরিচিত। এর লাল ও কালো রঙের বীজগুলো দেখতে খুব সুন্দর হওয়ায় এগুলো গয়না এবং পূজার মালায় ব্যবহার করা হয়। কিন্তু এর বীজের খোসা ভেঙে গেলে এর ভেতরের বিষাক্ত অ্যাব্রিন মানবদেহের জন্য মারাত্মক হতে পারে। সামান্য একটি বীজ শরীরে গেলে শ্বাসযন্ত্রের কার্যকারিতা বন্ধ করে দিতে পারে। Number eight, sand box tree. এই গাছটি ডিনামাইট ট্রি নামেও পরিচিত। এর বীজগুলো প্রচণ্ড শব্দে বিস্ফোরিত হয়ে চারদিকে ছড়িয়ে পড়ে। বীজগুলো ঘণ্টায় প্রায় একশো পঞ্চাশ মাইল বেগে ছিটকে যেতে পারে। মধ্য ও দক্ষিণ আমেরিকার এই গাছটির কাণ্ড ধারালো কাঁটায় ভরা থাকে, যা এটিকে স্পর্শ করা কঠিন করে তোলে। এর কষ মারাত্মক বিষাক্ত। ত্বকের সংস্পর্শে এলে ভয়াবহ জ্বালা, অন্ধত্ব এবং ইনজেস্টিং করলে মৃত্যুও হতে পারে। নাম্বার সেভেন, ম্যানচিনিল ট্রি। এই গাছটিকে প্রায়শই মৃত্যুর গাছ বলা হয়। ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ, মধ্য ও দক্ষিণ আমেরিকায় এর দেখা মেলে। এর ছোট আপেলের মতো ফলগুলো দেখতে লোভনীয় হলেও তা মারাত্মক বিষাক্ত। এর কষ ত্বকে লাগলে ভয়াবহ জ্বালা, ফোসকা এবং চোখের সংস্পর্শে এলে অন্ধত্ব পর্যন্ত হতে পারে।
Number six, milky mangrove. Asia ও অস্ট্রেলিয়ার উপকূলীয় অঞ্চলে এই গাছটি পাওয়া যায়। এটি ব্লাইন্ড your I mangrove নামেও পরিচিত, কারণ এর সাদা কষ এতটাই বিষাক্ত যে চোখে লাগলে সাময়িক অন্ধত্ব ঘটতে পারে। এটি ত্বকে তীব্র জ্বালা এবং ফোসকা তৈরি করে। স্থানীয় আদিবাসীরা একসময় এর বিষ শিকার এবং মাছ ধরার কাজে ব্যবহার করত। Number five, Angel's trumpet. এই দক্ষিণ আমেরিকার ফুলধারী গাছটি দেখতে খুব সুন্দর হলেও এর প্রতিটি অংশে লুকিয়ে আছে মারাত্মক বিপদ। এর পাতা, ফুল এবং বীজে স্কোপোলামিন, অ্যাট্রোপিন এবং হায়োসায়ামিন এর মতো শক্তিশালী বিষাক্ত উপাদান রয়েছে। ইনজেস্ট করলে হ্যালুসিনেশন, প্যারালিসিস, এমনকি মৃত্যুও হতে পারে। Number four, strychnine tree. এই গাছটি ভারত ও দক্ষিণ পূর্ব এশিয়ায় স্ট্রাইকনিন নামক একটি মারাত্মক নিউরোটক্সিন তৈরির জন্য বিখ্যাত। এর উজ্জ্বল কমলা ফল দেখতে আকর্ষণীয় হলেও বীজে স্ট্রাইকনিনের উচ্চ ঘনত্ব থাকে। এটি ইনজেস্ট করলে ভয়ানক মাংসপেশি খিঁচুনি, শ্বাসকষ্ট এবং জীবনহানিকারক পরিস্থিতি তৈরি হতে পারে। Number three, suicide tree. এই গাছটি তার বীজের জন্য কুখ্যাত। এর বীজে থাকে সেরবেরিন, একটি শক্তিশালী বিষ যা হৃদরোগ এবং হার্ট ফেলিউরের কারণ হতে পারে। এই গাছকে একসময় আত্মহত্যার জন্য ব্যবহার করা হতো, কারণ এর বিষ শনাক্ত করা কঠিন ছিল। ভারতে এটি অনেক বিষক্রিয়ার ঘটনার জন্য দায়ী। এর ফল দেখতে অনেকটা নিরীহ আমের মতো। Number two, European you. এর লাল ফল দেখতে লোভনীয়, কিন্তু এর বীজ, পাতা এবং কাণ্ডে ট্যাক্সিন নামক বিষাক্ত অ্যালকালয়েড থাকে, যা হার্ট ফেলিওর বা কার্ডিয়াক অ্যারেস্ট ঘটাতে পারে। মানুষ এবং প্রাণীর জন্য এই গাছের কোনো অংশই খাওয়া নিরাপদ নয়। বিষাক্ত হওয়া সত্ত্বেও ইউরোপে এই গাছ দীর্ঘকাল ধরে অমরত্বের প্রতীক হিসেবে কবরস্থানে লাগানো হয়। নাম্বার ওয়ান, পয়জন সুমাক। উত্তর আমেরিকার এই ছোট গাছটি পয়জন আইভির চেয়েও বেশি বিষাক্ত। তার কারণ এতে উচ্চ মাত্রায় ইউরোশিউল থাকে। এর পাতা, কাণ্ড বা ফলের সংস্পর্শে এলে ভয়াবহ চুলকানি এবং ফোসকা হতে পারে, যা কয়েক সপ্তাহ পর্যন্ত স্থায়ী হতে পারে। এটি সাধারণত জলাভূমি বা স্যাঁতস্যাঁতে এলাকায় জন্মায়, তাই হাইকারদের জন্য এটি একটি সাধারণ বিপদ। প্রকৃতির এই ভয়ঙ্কর রূপ আমাদের মনে করিয়ে দেয়, প্রতিটি সুন্দর জিনিসের মধ্যেই বিপদ লুকিয়ে থাকতে পারে। আজ আমরা যে গাছগুলোর কথা জানলাম, সেগুলো সম্পর্কে সচেতন থাকা অত্যন্ত জরুরি। আজকের পর্বটি কেমন লাগল তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আপনি যদি এমন কোনো রহস্যময় বা বিপজ্জনক গাছের কথা জানেন, তাহলে সেটিও আমাদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেল Inquisitive Bong সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের পরবর্তী রোমাঞ্চকর ভিডিওর নোটিফিকেশন আপনি সবার আগে পান। ধন্যবাদ।